আসসালামু আলাইকুম দর্শক, রাজপথে আস্তে আস্তে আওয়ামী লীগ ফিরে আসতেছে, এমনকি চমকও দেখাচ্ছে তারা। তো জনকণ্ঠ, দৈনিক জনকণ্ঠ একটা রিপোর্ট করেছে যেটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে মাঠে নামাতে দেশি বিদেশি মাস্টার প্ল্যান, বড় হচ্ছে মিছিল। দেখেন, প্রথমে যদি কোনো জায়গায় জটিকা মিছিল করছে দু একজন মানুষ, চার পাঁচজন কেউ মাস্ক পরে চার পাঁচজন দৌড়ের উপর ব্যানার নিয়ে মিছিল করে চলে গেছে। ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, তারপরে যারাই আছে। প্রথমে যখন ছয়জন করেছে তখন প্রশাসন থেকে বলা হয়েছে ছয়জন করেছে তাদের আর কি হবে। এরপর ছয়জন থেকে এই ষাট জন, এরপর এটা এখন ছয়শোর পথে কিন্তু যাচ্ছে। তো তারা বলছে যে ক্ষমতাচ্যুত হওয়ার আট মাস পরে পুনরায় সংগঠিত হওয়ার চেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগ। গোপনে মাস্টার প্ল্যান তৈরি করে করে দলটি এখন রাজপথের জটিকা মিছিল ও সমাবেশের প্রস্তুতি নিচ্ছে, যা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। দেখেন, এদিকে আওয়ামী লীগ বিরোধী যে দলগুলো ছিল, যারা এই চব্বিশের গণত চব্বিশের গণ অভ্যুত্থানের পক্ষের যে শক্তিরা আছে, তারা এখন নির্বাচন নিয়ে ব্যস্ত। বিশেষ করে বিএনপি নির্বাচন ছাড়া তারা কিছুই বুঝতেই চাইছে না। যা হয়ে যাক হোক, দেশের যা হবার হোক, কিন্তু তারা তাদের নির্বাচন হবে। আর এদিকে কোনো দলের সাথে কোনো দলের ঐক্য নেই, সর্বত্রই কিন্তু অনৈক্য দেখা দিয়েছে, যার কারণে আওয়ামী লীগ কিন্তু এই জায়গাটা থেকে সুযোগ পাচ্ছে বিশাল একটা। আর এই সুযোগে এর পেছনে আওয়ামী লীগের পেছনে আওয়ামী লীগ যে শুধু আওয়ামী লীগ কাজ করছে এটা কিন্তু না, আওয়ামী লীগের পেছনে মদতদাতা হিসেবে প্রশাসনের কিছু লোক এখানে জড়িত। সাথে সাথে পাশের দেশ ভারতও সরাসরি কানেক্টিভিটি রয়েছে, তার সাথে সাথে ইন্টারন্যাশনাল খেলাও কিন্তু কিছু না কিছু চলছে। তো সূত্র মতে গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো দেশের বিভিন্ন স্থানে সংগঠিত হচ্ছে এবং প্রাথমিকভাবে মিছিলের অংশগ্রহণকারীর সংখ্যা কম থাকলেও ক্রমেই তা বাড়ছে। একই সাথে তারা বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিয়মিত বিবৃতি দিয়ে যাচ্ছে এবং সরকারকে কিভাবে ফেলানো যায় সে বিষয়টা নিয়েও কিন্তু তারা পরিকল্পনা করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে প্রশাসনের ভেতর থেকে কোনো গোপন সমর্থন না পেলে এত দ্রুত আওয়ামী লীগ মাঠে নামতে পারত না। বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়ে বলছেন, প্রশাসনের মধ্যে লুকিয়ে থাকা আওয়ামী লীগের সমর্থকরা কৌশলগত সমর্থন দিয়েছে বলে প্রতীয়মান হচ্ছে। এখন এটা স্বাভাবিক, আওয়ামী লীগের যারা ওই সময় যারা প্রশাসনের কাজ করেছে, আওয়ামী লীগের যে আমলে যারা নিয়োগ পেয়েছিল, তারা আওয়ামী লীগের পক্ষে কাজ করবে, এটা স্বাভাবিক। আর এটাকে ধরার দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা সরকারের। কিন্তু এই জায়গাটা থেকে হিউজ একটা সমর্থন তারা পাচ্ছে।
দেখেন, বিচ্ছিন্ন কয়েকজনকে ধরছে, কিন্তু ধরলেও প্রায় জায়গায় কিন্তু একের পর এক মিছিল কিন্তু হচ্ছে। এটা কিন্তু বার্তা দিচ্ছে যে আওয়ামী লীগ শক্তিশালী হয়ে ফিরে আসছে। এখন আওয়ামী লীগ যদি শক্তিশালী হয়ে ফিরে আসে, যদি রাজপথে একবার এসে বসে যায়, তাহলে আওয়ামী লীগকে আর কারণ যেহেতু এই যে দলগুলোর ভেতরে একটা ঐক্যর কোনো ছিটে ফুটেও নেই, এই আওয়ামী লীগকে উৎখাত করার মতো ক্ষমতা আর তাদের হবে না। যার কারণে আওয়ামী লীগ আবার কামব্যাক করবে, আবার রাজত্ব করবে। কিন্তু এটা কিন্তু অনেকেই বলছেন, যেমন হাসনাত আবদুল্লাহ বলছেন যে আমরা আমাদেরকে যখন বলা হয় সিস্টার বহির্ভূত আলোচনা আচরণ করে, তখনই কিন্তু আওয়ামী লীগের মিছিল ছোট থেকে বড় হওয়া শুরু করেছে। যখন দোষাদোষী রাজনীতি শুরু হয়ে গেছে এই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের ভেতরে, তখন থেকে কিন্তু আওয়ামী লীগ রাজপথে তাদের শক্তি দেখাতে শুরু করেছে। তাদের তারা যে আছে, তাদের অস্তিত্ব রয়েছে, সেটা কিন্তু তারা দেখাতে শুরু করেছে। তো রাজনৈতিক পর্যবেক্ষকরা আশঙ্কা প্রকাশ করছেন, যদি দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তবে নির্বাচনী তফসিল ঘোষণার পর তারা পুরোপুরি সক্রিয় হয়ে উঠবে। এতে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়তে পারে বলে বিশেষজ্ঞরা মত দিয়েছেন। বর্তমান পরিস্থিতিতে সরকার ও প্রশাসনের কঠোর নজরদারি বাড়ানো হয়েছে বলে জানা গেছে। তবে আওয়ামী লীগের এই অপ্রতিরোধ্য পুনরুত্থান চেষ্টা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য কতটা ঝুঁকি তৈরি হবে বলে তা এখনই মূল্যায়ন করা কঠিন হবে বলে বিশ্লেষকরা মনে করছেন। যদি আওয়ামী লীগ কোনো না কোনোভাবে ফিরে আসে, তাহলে এই যে চব্বিশে যারা যে এই আওয়ামী লীগকে হটানোর জন্য যারা কাজ করছে তাদের অবস্থা কি হবে একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। যার কারণে অনেকেই কিন্তু উদ্বিগ্ন অনেকেই কিন্তু উদ্বিগ্ন যে আওয়ামী লীগ ফিরে আসলে কি হতে পারে। তো যাই হোক, আপনারা কি বলেন? আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।